Good morning বন্ধুরা, সুকন্যার সংসারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আমার শরীরটা একটু খারাপ আর মনটাও ভালো নেই, কারণ শরীর খারাপ থাকলে মন কারোরই ভালো থাকে না। আমি জানো তো বারবার এটা লক্ষ্য করে দেখি, যখন আমার মনটা খারাপ থাকে তখনই কেউ না কেউ মন ভালো করতে চলে আসে। যেমন এখন এসেছে বোন আমার মনটা ভালো করতে। ও আজকে বললো সারাদিন আমার কাছেই থাকবে। তো এসে বললো খিদে পেয়েছে দিদিভাই একটু খেতে দাও। তাই দু বোনে থালায় করে মুড়ি নিয়ে বসে পড়লাম, দুজন মিলে সে টিফিনটা করেও নিলাম। দেখো ও খাচ্ছে, ওর একটু ঝাল লেগেছে তাই জন্য ও খেতে চাইছে না, মুখটা এমন করে আছে, কিন্তু খেতে তো হবেই। আর তারপর চলে এসেছিলাম রান্নাঘরে, রান্নাও করে নিলাম। আজকে বেশি কিছু রান্না করিনি, এদিকে ভাত করেছি আর আলু পটলের তরকারি, একটু ঝোল মতো, আমের চাটনি, পোস্ত দিয়ে আলু ভাজা আর ভেন্ডি ভাজা। এই আজকে এই কোনো রকমের রান্না করলাম, যেহেতু ভাল লাগছিল না আর বেশি কিছু করিনি, তো এই করেই শেষ করলাম রান্না করা। তারপর ঘরে এসে রেস্ট নিচ্ছিলাম। এই দেখো কে ফোন করেছে, তো ভিডিও কল করেছে। সে এখন গেছে মামার বাড়ি, তার ভাইবোর অন্নপ্রাশন, আর সেখান থেকেই আমাকে ফোন করে দেখাচ্ছে যে ভাইবো কীভাবে স্নান করতে যাচ্ছে। তো দেখে একটু মনটা ভালো হয়ে গেল যে ওরা যেটা মুহূর্তটা এনজয় করছে সেটাও আমার সঙ্গে শেয়ার করলো। আর তারপর দু বোনে খাওয়া দাওয়া করে চলে এসেছি আমাদের ঘরেতে ওপরে। তো বোন বললো দিদিভাই অনেকদিন তোমার সঙ্গে ভিডিও বানাইনি, তাই কটা ভিডিও বানালাম। আর এখন ওর কান পরিষ্কার করে দিতে হচ্ছিলো। তো যাই হোক, তারপর ও যেহেতু রয়েছে সন্ধ্যেবেলা বায়না করলো একটু পাস্তা করার, তাই আর কি পাস্তা করতেই বসিয়ে দিলাম। এই যে পাস্তা নিয়ে নিয়েছি, গরম জলের মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে নেব। আর সব কিছু জোগাড় করে নিয়েছি, ওদিকে ডিমও নেওয়া হয়ে গেছে, পেঁয়াজ নেওয়া হয়ে গেছে। তো চলো পাস্তাটা আমি এখন রান্না করে নিই।
তো দেখো ওদিকে আমার পাস্তা সেদ্ধ করা হয়ে গেছে, আর আমি কড়াতে এবার 4টে ডিম নিয়েছি। ডিমগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে তুলে রাখবো আর তারপর পাস্তাটা বসাবো। ওদিকে পেঁয়াজ কাটাও হয়ে গেছে আর আদা রসুন ছেলাও হয়ে গেছে, একটু গ্রেট করে নিয়েছি। তো চলো পাস্তাটা করে নিই। ডিমটা মোটামুটি ভাজা হয়েই গেছে, তুলে নিয়ে আবার কড়াতে আমি নতুন করে তেল দিয়েছি, দিয়ে তারপর পেঁয়াজগুলো একদম জিরি জিরি করে কুটেছি, তো সেটাকে ভালো করে ভেজে নেব। ভালো ভাজা হয়ে গেলে তারপর আদা রসুন গ্রেট করাটা দিয়ে দেবো। তো চলো আমাদের পাস্তা রেডি হয়ে গেছে, সবাই মিলে খেতে বসে পড়েছি। ভাইকে আর দাদুকে ডেকেছিলাম, আর আমার দাদা, আমি, বাবা তিনজনে রয়েছি। তো সবাই মিলে পাস্তাটা খেলাম। আর তারপর এখানে আমি কালকের জন্য সবজি কাটতে বসেছি, কারণ আমি তো অনেকেই তো তোমরা জানো যে কালকের সবজিটা আমি আজকে সন্ধ্যাবেলা কেটে রেখে দিই, একটু তাড়াতাড়ি হয় রান্না। আর ওদিকে দেখো ঝড়ে গাছে আম পড়েছে, আম দিয়ে একটু চাটনি বানাবো। আর এদিকে ডুগডুগি পড়তে বসছে, এখন সব বই খাতা বার করছে, বার করে আমার কাছে পড়তে বসছে। ওকে পড়াতে পড়াতেই আমি সব কাজগুলো করে নেব, তাই ওর পাশটাতেই বসেছি, সবজিগুলোও কাটবো আর ওকে পড়াবো। ও পাশের বাড়িতে টিউশন পড়তে যায়, সেখান থেকে অনেকগুলো কাজ দিয়েছে, অঙ্ক, ইংরাজি, বাংলা। তো সামনে একটু না বসে থাকলে না ও একটু বানানগুলো ভুল করে, দেখিয়ে দিতে হয়। তো চলো ওকে পড়ানো হয়ে গেছে, আমি আবার এসেছি রান্নাঘরে। ওবেলা একটু আলু সেদ্ধ করেছিলাম, সেটা কিছু করা হয়নি, তাই ভাবলাম ওই আলু সেদ্ধটা একটু ভেজে ফেলি। তো ভাজার জন্য আমি এদিকে পেঁয়াজ নিয়েছি, কুচিয়ে নিয়েছি পেঁয়াজগুলো, আর এদিকে একটু নুন, হলুদ গুঁড়ো আর অল্প একটু চিনি নিয়ে। আজকের আলু ভাজাটা একটু অন্যরকম করব, একটু বেশ মশলা মশলাদার এরকম কিছু একটা ঝাল ঝাল মতো। এদিকে ফোড়ন দেওয়ার জন্য একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা নিয়েছি, আর এদিকে ম্যাগির ম্যাজিক মশলাটা নিয়েছি একটু চটপটা ফ্লেভারের জন্য। আর ওদিকে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি, আর এটা সর্ষের তেলেই করব, তাই আবার কড়া বসিয়ে দিয়েছি আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াতে। দিয়ে তারপর ফোড়ন দেবো, আর তারপর পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আলুটা দিয়ে দেবো। বোনকে পড়ানোর পর রান্নাঘরে এসেছি, বোন বললো আমি তাহলে ভিডিওটা করে দিই। এই যে ঠিক আছে করে দে, আমার একটু সুবিধাই হবে তাহলে, তাই ও দাঁড়িয়ে দাঁড়িয়ে করে দিচ্ছে। তো দেখো তেলেতে আমি ফোড়ন দিয়ে দিয়েছি আর হয়েও গেছে। আর তারপর পেঁয়াজটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার পেঁয়াজটা কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নেব। তো এবার আমি ওর থেকে ফোনটা নিয়ে নিয়েছি, কারণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েও থাকবে, আর যদি তেল ওর গায়ে ছিটকে যায়, তাই ওকে ভাবলাম তুই নেমে চলে যা, আর আমি এদিকে ফোনটা নিয়ে ভিডিও করছিলাম ততক্ষণ। এই দেখো আলুটা দিয়ে দিয়েছি, আর তারপর গুঁড়ো হলুদ নুন আর অল্প একটু চিনি নিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। এটা বেশ খেতে খুব ভালো লাগে, মুড়ি রুটি ভাত সবের সঙ্গেই যায়, খুব সুন্দর লাগে। মানে সাধারণ আলু ভাজা খেয়ে খেয়ে যদি ইচ্ছে করে একটু অন্যরকম আলু ভাজা ট্রাই করার, তখন আমি এটা বানাই। তো দেখো হয়েও গেছে, একটু পর আর একটু নাড়বো, লাল লাল করে ভেজে নেব। আর তারপরে এই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, একটু কালারটা আসবে, লাল লাল একটু কালার হয় সেই জন্যে। আর এটা দিয়েও ভালো করে ভেজে নেব। তো আঁচটা কমিয়ে ভাজছিলাম একটু ভালোভাবে ভাজার জন্যে। একটু টক টক ফ্লেভার আসার জন্যে একটু অল্প করে আমি টমেটো সস এর মধ্যে অ্যাড করি, সেটা একদম লাস্টে করব, এখন করব না। তো এটা ভালো করে ভেজে নেব, পুরো নামানোর সময় টমেটো সসটা আমি অ্যাড করব। দেখো আর এই আলুগুলো যারা এইভাবেই চন্দ্রমুখী আলু হলে এইভাবে করলেই হয়ে যায়, আর এটা তো জ্যোতি আলু, তাই আমি একটু প্রথমে প্রেসার কুকারে একটা সিটি মেরে নিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো দেখো সস দিয়ে দিয়েছি, সেটাকেও ভালো করে মিক্স করে আলুগুলো একটু ছোটো ছোটো পিস করে দিচ্ছি, একটু বেশ ঘাঁটা ঘাঁটা হবে। দেখো তারপরেই ম্যাগির যে ম্যাজিক মশলাটা সেটা দিয়ে দিলাম একটু, তো দিয়ে আমি এবার নামিয়ে নেব। দেখো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। গরম গরম খেতে খুব ভালো লাগে। তো চলো নামিয়ে রেখে দিই, দিয়ে বোনকে বাড়ি দিয়ে আসি, কারণ অনেকটা রাতও হয়েছে, 9:30 মতো বেজে গেছে। আর ও যেহেতু আমার কাছে আছে তাই ওদের বাড়িতে কারোরই টেনশন নেই, কাকা কাকিমা পুরো নিশ্চিন্তেই থাকে ও আমার কাছে থাকলে। তো ওর আলু ভাজাটা দেখে একটু লোভ হচ্ছিলো, তাই ভাবলাম ঠিক আছে একটু বাটি করে দিয়ে দিই, ও খেয়ে নিক। তো চলো ওর খাওয়াও হয়ে গেছে, আর চলো ওকে বাড়ি দিয়ে আসি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, আমার তো দেখে এখনই খেতে ইচ্ছে করছে। তো এখন বাড়ি এসেছি, আর দিদা আর দাদু লুকিয়ে পড়েছে, মানে দিদা লুকিয়ে পড়েছে, দাদু গেছে দোকানে। তাই বোন সারা বাড়ি ঘুরে ঘুরে এখন দিদাকে খুঁজছে যে দিদা কোথায় গেল। কাকিমা বলছে দিদা বাড়ি চলে গেছে, আর দিদা লুকিয়ে আছে ওই যে সিঁড়িতে জামা কাপড় আছে তার পিছনে, সেখান থেকে দিদা আওয়াজ করছে বলে বোন ভয় পাচ্ছে, ভাবছে কে কোথা থেকে ডাকছে। আর কাকা এখন একটু সুস্থ আছে, কাকা বাড়ি এসে গেছে, বসে আছে, অপারেশন তো ভালোভাবেই হয়ে গেছে, তো সেই কারণেই দিদা দাদু আছে, দুদিন পর চলেও যাবে। আর তো দেখো বোন এদিকে ভয় পাচ্ছে দিদার থেকে আওয়াজ করছে বলে, একটু পরেই খেয়াল করো দিদাই সিঁড়ি থেকে নেমে আসবে। তো ওই দেখো দিদা সিঁড়ি থেকে নেমে এসে বোনকে চমকে দিয়েছে।
বোন একটু ভয় পেয়ে গেছিলো প্রথমে, তারপরে দিদার কাছে আদর খেলো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা পরের ভিডিও। সবাইকে টাটা, বাই বাই, অনেক ভালোবাসা।